দাদা, অর্পিতা নেই?
আরে বৌদি আপনি? না না, বসুন না, অর্পিতা একটু বেরিয়েছে, এক্ষুনি এসে পড়বে।
না না দাদা, আমার বসার একদম সময় নেই। আরে দেখুন না, দোকানে গিয়ে লাইন দিতে হবে, হলুদ কিনতে হবে, বাড়িতে একদম হলুদ নেই।
হ্যাঁ, সে কি বৌদি, শেষে আপনিও?
আমিও মানে? ও হো, না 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 না, আমি গ্লাসের জলে হলুদ দেবো না, আমি রান্নাতেই হলুদ দেবো। এই দিক দিয়েই যাচ্ছিলাম তো, তাই ভাবলাম অর্পিতার সাথে একবার দেখা করে যাই।
বেশ করেছেন। কিছু দরকার ছিল নাকি? আমাকে বোধহয় বলা যাবে না। না
আরে না না, তেমন কিছু নয়। আর শুনেছেন তো ঘোষবাড়ির কেচ্ছাটা?
না, মানে অন্যের বাড়ির কেচ্ছা শোনার সময় বা ইচ্ছা কোনোটাই আমাদের নেই।
ও আচ্ছা, ঠিক আছে, থাক তাহলে, আমি এখন আসছি। হ্যাঁ।
না না, তা বললে কি হয়, এই তো আপনি একটা কিউরিওসিটি বাড়িয়ে দিলেন। আপনি যখন এসেই পড়েছেন তখন বরং কেচ্ছাটা শুনিয়েই যান। আপনি বসুন না, একটু জল খাবেন?
না, বসার সময় আমার একদমই নেই, সংসারে না গোষ্ঠীর কাজ পড়ে আছে।
সে তো বটে, আপনি কত ব্যস্ত। তা ঘোষবাড়িতে কি এমন হয়েছে?
আর বলেন কেন, শোনেননি? ঘোষবাড়ির মেয়ে, সে তো যে অফিসে কাজ করতো সেই অফিসের বেয়ারার সাথে পালিয়ে গেছে।
বলেন কি!
ঠিকই হয়েছে, ঘোষবাবুর যা অহংকার ছিল। আমার ছেলে যখন আমাদের কাজের মেয়েটাকে বিয়ে করলো তখন কম কথা বলেছিল ওই ঘোষবাড়ি? ভগবান উচিত শিক্ষা দিয়েছে এখন। না দাদা, আজ উঠি, অনেক কাজ পড়ে আছে জানেন তো।
কি আর বলবো, আপনি তো বসলেনও না, একটু জলও খেলেন না।
না না, অন্য একদিন আসবো, এসে জমিয়ে গল্প করব। আর হ্যাঁ, অর্পিতাকে কিন্তু বলবেন এই কথাটা।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।